মাত্র ৫০০ টাকার জন্য গোমতীর ফুলে ফেঁপে ওঠা জলে ঝাঁপ দিলেন এক যুবক। ঘটনাস্থল মেলাঘরের সমর সেতু। দেখুন বিস্তারিত।
মাত্র ৫০০ টাকার জন্য জীবনের ঝুঁকি নিয়ে জল ভরা গোমতী নদীতে সেতু থেকে লাফ দিল এক যুবক। ঘটনা মেলাঘর কলমক্ষেত সমর সেতুতে। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে গোমতী নদীর জল একেবারে ফুলে ফেঁপে উঠেছে। নদীর দিকে তাকালেই বোঝা যায় নদী একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করেছে। আবহমান স্রোত, জলের গতিবেগ যেন মনে হচ্ছে নদী রাগান্বিত হয়েছে। কিন্তু এবার গোমতী নদীকে চ্যালেঞ্জ দিয়ে মাত্র ৫০০ টাকার জন্য জীবনের ঝুঁকি নিয়ে মেলাঘর ইন্দিরানগরের এক যুবক মেলাঘর কলমক্ষেত সমর সেতুর ওপর থেকে ঝাঁপ দিলেন। আর এই সময় এক যুবক ক্যামেরাবন্দি করে তার ফেসবুকে সেই ভিডিও পোস্ট করলেন। যদি কোনো অঘটন ঘটতো হয়তোবা ঘটতে পারত, নদীর জলের স্রোতে তলিয়ে যেতে পারতো, কিন্তু ভাগ্যিস কিছুই হয়নি। আর যদি কিছু হয়ে যেত তাহলে তার এই কৈফিয়ত যারা ৫০০ টাকা দিয়ে তাকে নদীতে ঝাঁপ দেওয়ার কাজ করলো তারা কি সেই দায়িত্ব নিত? একদমই না। সকলের কাছে অনুরোধ, ভবিষ্যতে এই ধরনের কাজ না করাটাই ভালো। এখন ইচ্ছে করলেই পুলিশ নদীতে ঝাঁপ দেওয়া সেই যুবক এবং ৫০০ টাকার লোভ দেখিয়ে যারা এই কাজ করলো তাদের আইনের আওতায় নিতেই পারে। এভাবে ভরা গাঙে ঝাঁপ দেওয়া এটা সাহসিকতার কাজ নয়।
এই ব্রিজের উপরে, এই ব্রিজ হইলো মেলাঘর থেকে উরমারি রাস্তা যাওয়ার সময় একটা ব্রিজ পড়ে, ঠিক আছে, গোমতী নদীর উপর দিয়া। তো আমার এই ভাইটা কইতে আছে নদীর থেকে ব্রিজের উপর থেকে ফাল দিয়ে বলে নদীত পড়বো, আর এই ভাইটা ৫০০ টাকা দিব, দূরি এই ভাইটা ফাল দিতে পারে, ঠিক আছে। এই দেখেন আমরা এখানে সব দর্শক আছি, হ্যাঁ ঠিক আছে ভাই, দাও এবার তুমিও যাব দাও। রাখেল মারে কে তোর গোলটে টিয়া কর। হাই হ্যাঁ গেলাম। এ দেখেন ভাইটা নদীর মধ্যে ঝাঁপ দিয়ে লাগছে, ৫০০ টাকা পাওয়া লাগা। এ দেখেন, এ দেখেন ৫০০ টাকা কামাই করে লাগছে, ২ মিনিটের মধ্যে ৫০০ টাকা কামাই করে লাগছে ভাইটা।